হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের লাইফে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা এই যে একটা বাগানে আইছি, সেটা হলো মেহগনি বাগান, পাশে বাঁশ বাগান আছে। তে এই পাশে একটা রাস্তা, তার পাশে একটা মাইটিল আছে, ওই মাইটিলে গোসল টোসল দেয়। আর এই বাগানে নাকি গাছের পর অটোমেটিক কিছু দেখতে পায়। আবার দেখে যে বাচ্চা কান্না করতেছে, আবার দেখে যদি আগা যেতে লাগে মাথা অটোমেটিক মাথা ঘুরে পড়ে যায়। যে আসলে ওই জায়গাটা জাহাঙ্গীর ভাই ফোন দিছে যে আসলে কি আছে না আছে, যে আমরা দেখতে এসেছি যে আসলে আমার সাথে কিছু ঘটে নাকি। তো আমার পাশে আছে অন্তর ভাই, তার এই পাশে আছে হলে কালাম মামা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর ক্যামেরা আছে সজীব ভাই, আমি আসলাম ভাই।
আসসালামু আলাইকুম
তো ভিউয়ার্স, আমরা বেশি আর দেরি করব না, তো অনেক রাত হয়ে গেছে। তো আমরা এই জায়গাটা আসলে কি আছে না আছে আমরা দেখি যে আমার সাথে কোনো কিছু ঘটে নাকি। সজীব ভাই,
ভাই।
আর মেন কথা আর একটা কথা ভিউয়ার্স, আমাদের কবিরাজ জাহাঙ্গীর ভাই কিছু আমল করার জন্য সে আসতে পারে না।
আপনারা তো সবাই জানেনই যে ওই যে
ভাই
ভাই,
পুষ্কুনির কিরম একটা আওয়াজ আসলো
ভাই আসলাম ভাই, দেখেন ফুলগুলো,
তো
ভাই,
ফুলগুলো কত অদ্ভুত,
হাত দেন না, হাত দেন না।
রাইট করে কোনো কিছু তো হাত দেবেন না, কি জন্যে?
অদ্ভুত একটা ফুল ভাই।
সজীব ভাই,
তো ভাই,
সজীব ভাই,
তো ভিউয়ার্স, আপনারা গত 2 দিন আগে যে ভিডিওটা দেখছেন যে দাদা হুজুর পবিত্র করছে জাহাঙ্গীর কাকা, তাই কিছু উপহার দিতে চাইছে, এই জন্য সে তার আমলে বইছে, আজকে আসতে পারে নাই।
পুষ্কুনি দেখা ওই যে ওইটা হলো পুষ্কুনি, ওই যে ওখানে হলে মানুষ ডুব দেয়, ওখানে একটা ঘাট আছে। সজীব ভাই তো আগা আছে, ওই যে পুষ্কুনি, ওইটা হলো পুষ্কুনি, ওই যে ওখানে ঘাট, ওই ঘাটের পাড়ে থেকে ডুব দিতে লাগিয়ে এই বাগানে কিছু দেখতে পায়।
আসলাম ভাই, এটা কিসের গাছ?
ভাই
কি রে ভাই, ভাই
কি সরাই গাছ না ভাই?
আসলাম ভাই, ভাই গাছটা দেখছেন?
শব্দ হলে ভাই আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই বাগানে ঢোকার শুরুতেই আমার সাথে কিন্তু অটোমেটিক সজীব
গাছটা কত ভয়ানক দেখেন
আরে ভাই, হ্যাঁ,
ভাই, আমরা কিন্তু বাগানে ঢোকার শুরুতেই আমার সাথে কিন্তু অনেক একটা বাজে কিন্তু শব্দ আসতেছে।
ভাই। এই গাছগুলো দেখে মনে হচ্ছে অনেক পুরাতন ভাই।
আর সজীব ভাই, এটি কিন্তু সরার গাছ ভাই, আর যত খারাপ, হ্যাঁ,
গাছটা ছোট হলেও ভাই দেখেন গাছের ডালপালা কেমন।
আর মেন কথা ভাই, সরার গাছে সব কিছু মনে করেন খারাপ খারাপ জিনিস থাকে।
ভয়ঙ্কর গাছ।
সজীব ভাই, সজীব ভাই,
হ্যাঁ ভাই,
গাছগুলো তো অনেক বড়।
সজীব ভাই,
হ্যাঁ ভাই,
সাদা কিছু দেখতে পাচ্ছেন সজীব ভাই? এই সামনে থাকেন, সামনে থাকেন ভাই, কিছু দেখা যায় সাদা, ক্যামেরা ধরে ভাই।
না না ভাই, ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ
ভাই
সেই শহর
মুহাম্মাদুর
একটা
আছে ভাই।
রাসূলুল্লাহ।
শব্দ হলো অনেক জোরে।
ভাই
ভাই আপনাকে বাইরে যান না।
এই জায়গায়
ভাই উপরে গাছের ডালপালা দিয়ে আছে দেখছেন, বিশাল বড় বড় গাছ।
গাছ গাছ কি বিশাল ভাই এবারে।
ভাই দেখেন ভয়ঙ্কর রূপ নিচে গাছ।
সজীব ভাই,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটা ভয়ঙ্কর জায়গায় আইছি আমরা।
সজীব ভাই
এই অনেক পুরাতন বড় বড় গাছ।
কালাম ভাই আসেন আসেন, কালাম ভাই আসেন, কিছু খাইবেন না?
একটু আগে আসেন।
আমার পেটে ভাত কই কালাম ভাই? আছে ভাই।
আল্লাহু আকবার।
ভাই কালাম ভাই,
ভাই
ভাই আপনার ওইদিকে যায় না ভাই, ওইদিকে যায় না
আসলাম ভাই, পুকুরের পাড়ের কাছে কি যেন আছে ভাই, কিছু একটা আছে ওখানে, এটুকু কিছু একটা আছে ভাই,
ভাই
আব্বাস পাচ্ছে কিছু একটা আছে এখানে।
ভাই গাছের অবস্থাটা দেখেন ভাই। সজীব ভাই, এটা বট গাছ না?
হ্যাঁ ভাই, বট গাছে তো এটা ভাই।
ভাই কাঁঠাল গাছের পাশে বট গাছ, কাঁঠাল গাছের অবস্থাটা দেখেন সজীব ভাই।
অনেক পুরাতন গাছ না ভাই, ওরম তো হবেই।
কিন্তু ভাই মারা গেছে কিন্তু ডালপালা, এটির অবস্থা ভাই আরো খারাপ। সজীব ভাই, সজীব ভাই,
ভাই আল্লাহু আকবার, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই এখানে কিছু আছে ভাই।
আল্লাহু আকবার,
ভাই
ভাই সজীব ভাই,
আল্লাহু
ভাই পুকুরের কাছে কিছু একটা আছে ভাই।
সজীব ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ।
কিছু দেখেছেন নাকি সজীব ভাই?
পুকুর পাড়ের ওই কাছে, পুকুরের কাছে কি মানে পাড়ের পরে কি যেন একটা দাঁড়াইছিল।
পুকুরের ভিতরে শব্দ হলো ভাই।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থা, আমাদের চারদিক থেকে হয়রানি করতেছে, অনেক ক্ষতি করার চেষ্টা করতেছে। অন্তর ভাই
আমার মনে হচ্ছে ভাই এই পাশে কিছু একটা আছে।
সবাই একসাথে থাকেন। অন্তর ভাই একসাথে থাকো সবাই।
সজীব ভাই, মেন কথা আমার সাথে কবিরাজ নাই, জাহাঙ্গীর ভাই নাই, আপনি চারিদিকে ভাই একটু খেয়াল রাখবেন ভাই।
ভাই না চারদিক তো চারদিকে দেখতেছি, ক্যামেরা ধরতেছি ভাই।
হ্যাঁ ভাই, চারিদিকে খেয়াল রাখবেন।
এ ভাই
কালাম ভাই,
এই কালাম মামা,
কালাম ভাই,
কালাম মামা,
কালাম ভাই,
কালাম মামা, কালাম মামা,
কি হলো? আল্লাহু আকবার।
আসলাম ভাই,
ভাই
কালাম ভাই কি হলো আবার?
কি হলো ভাই?
ভাই দাঁতি টাতি লাগিয়ে গেছে নাকি?
কালাম ভাই,
কালাম মামা,
এখানে লোক ধরেন অন্তর ভাই, এখানে লোক ধরেন, বুকে করেন, বুকে হাত দিয়ে করেন।
কালাম মামা, কালাম মামা, মামা, মামা
কি হলো
ভাই জ্ঞান ফিরছে ভাই। ভাই
কিছু হয়েছে মামা? কিছু দেখেছেন নাকি?
কালাম ভাই?
ভাই এখানে খুব বড় জিনিস আছে ভাই।
কি আছে ভাই?
ভাই কেমন জোরে ধাক্কা মারছে ভাই।
ধাক্কা তো অজ্ঞান হয়ে গেছে একবারে।
কালাম ভাই যখন অজ্ঞান হয়েছিল ভাই, তখন কিছু একটা আমি উড়ে যাচ্ছে দেখছি ভাই ওখানে।
দেখেছেন ওদিক কি ভাই? ওই দেখেন, দেখেন, ওই দেখেন কি, ওই দেখেন,
কি কই
কি ব্যাপার আসলাম ভাই?
ওই দেখেন,
ভাই?
আমি আর আপনি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না ভাই, কিন্তু কালাম ভাই
ওই দেখেন, ওই দেখেন কি, ওই দেখেন,
ও
দেখতে পাচ্ছে।
ওই দেখেন গাছে, ওই দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ না ভাই কিছু নাই,
ওই দেখেন।
আরে ভাই ওখানে কিছু নাই তো।
ওই আমার দেখতে আসছি
সজীব ভাই, আপনি কি কিছু দেখতে পাচ্ছেন?
না তো ভাই।
কালাম ভাই
কালাম মামা
আসেন, আসেন।
আপনি ঠিক আছেন তো?
ঠিক আছে ভাই।
অবস্থা দেখেন সজীব ভাই, গায়ের লোম কিন্তু একবারে খাড়া হয়ে গেছে ভাই।
আল্লাহ রব্বে, আল্লাহ
কালাম মামা আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই,
অন্তর তুমি কালাম মামার সাথে সাথে করে রাখো।
ভাই আসলাম ভাই, দেখেন এই গাছটার গোড়া কি গাছ দেখেন ভাই, দেখেন।
ঠিক আছে ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পুরাতন বাগান না এটা ভাই। ভাই আমার মনে হয় না ভাই এখানে কেউ আসে।
সজীব ভাই দেখেন, দেখেন এই গাছটা দেখেন ভাই।
ওই তো
আরে ভাই এইগুলো মনে করেন যে অনেক পুরাতন, বুঝছেন?
এখানে কেউ আসে না ভাই, আরেকটা বিষয়, অনেকদিন ধরে কেউ আসে না। এই পুকুরে থাকি যত সম্ভব।
কথাটা যাই কইছে সজীব ভাই, কথাটা সত্যি কথা বলেছে যে আসলে এখানে কিন্তু খুব খারাপ জিনিস একটা আছে ভাই।
তো অভ্যাস পাচ্ছি, ঢোকার সাথে সাথে পাইলাম। এই বাগানে যখন ঢুকি তখনই তো একটা ইঙ্গিত পেলাম, বোঝেন নাই?
ভাই বাগান থেকে তাড়াতাড়ি যায় ভাই, হাত পা কাঁপতেছে ভাই।
কে আপনি? সজীব ভাই, একটা সাউন্ড কিন্তু আসতেছে, কেমন বা কিন্তু একটা।
সাউন্ড আসতেছে
ভাই
ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ।
ভাই, ওখানে কিছু একটা আছে ভাই,
ভাই
ওখানে কিছু একটা আছে। আমি লাল আগুনের মতো দেখছি ভাই ওইখানে।
হ্যাঁ, আল্লাহু আকবার।
ভাই
সজীব ভাই, আমার সাথে কি হতে লাগে? আল্লাহু আকবার।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন বসে আছে, ওই দেখেন,
ভাই কি হচ্ছে
সজীব ভাই, আমার
ওই দেখেন,
ভাই কি আমি তো দেখতেছি,
চোখে কিন্তু আর পড়তেছে না সজীব ভাই, কিন্তু কালাম মামা
দেখছেন, ওই দেখেন বসে আছে।
আমি তো দেখতে পাচ্ছি না, আর অন্তর
আল্লাহর হক,
আর অন্তরের চোখে কিন্তু বেশিরভাগ দেখা
দেখতে
আল্লাহর হক,
দিচ্ছে। তাই তোমরা কিন্তু দুজন সাবধানে থাকো।
ভাই?
আল্লাহর হক, আল্লাহর হক, আল্লাহ ভাই,
আমার গা পুরা শিউরে উঠছে ভাই। ভাই অবস্থা, আমি কিছু একটা ওইখানে দেখছি লাল আলো ভাই, এতটুকু লাল আলো ভাই।
ভাই, আমারও গা সেরে উঠেছে। আমার সজীব ভাই, এরম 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 কখনো আমার এরম অনুভব আমি কিছু পাই না,
কালাম ভাই
ভাই আমারও ভাই ভয় করছে
কিন্তু আজ আমার শরীরের ভিতর কেমন বা লাগতেছে সজীব ভাই।
ভাই, ওখানে একটা আমি লাল আলো এইরকম দেখছি ভাই, মানে খালি দেখা দিছে ভাই, সাথে সাথে উদাও।
ভাই। দেখেন চারধারের অবস্থা কি দেখছেন, জঙ্গল। আল্লাহর হক, আল্লাহ আল্লাহর হক।
জায়গা ভাই বুঝছেন অনেক ভয়।
এদিকে যান তো ভাই, আসেন তো।
এ ভাই ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই
লা
আসলাম ভাই,
ভাই ধরেন
ভাই,
আসলাম ভাই,
ধরেন অন্তর ভাই ধরেন,
ভাই, কি হলো ভাই?
খোলা খোলা তুলেন
তাড়াতাড়ি তুলেন ভাই, ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ভাই। কি হলো আসলাম ভাই, কি হলো
ভাই ভাই, আমাকে মনে হলো কি কিছু টাইনে নিয়ে যেতে লাগছিল ভাই এইদিকে।
ভাই,
আল্লাহু আকবার ভাই, মাথা ঘুরতেছে ভাই।
ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খারাপ কিছু ঘটতে চলেছে ভাই। তো ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে সুস্থভাবে বাসায় ফিরতে পারি। জানি না এখনো কি কি আমাদের সাথে ঘটবে, তো আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সজীব ভাই,
ভাই
ভাই এখানে বসে আসলে ভাই,
ভাই,
ভাই?
এখানে কিছু বসে আসলে ভাই, অদ্ভুত অদ্ভুত জিনিস ভাই।
ভাই, আল্লাহর হক, আল্লাহর হক,
ভাই আমরা এই ভয়ঙ্কর কিছু একটা আছে ভাই।
হ্যাঁ ভাই, কিন্তু জিনিসটা
ভাই,
তাছাড়া তো ভাই যে ভাই আমার তো গা পা শিউরে উঠছে ভাই।
ভাই মেন কথা কি জানেন সজীব ভাই, জিনিসটা মনে করেন আমার শরীরে
এরকম তো আমার সাথে কোনোদিন ঘটে নাই।
ভাই, সুদীপ ভাই,
আসতেছে, আবার মনে করেন ধাক্কা মেরে চলে যাচ্ছে।
সুদীপ ভাই এই জায়গায় বসেছিল ভাই, এই জায়গায়।
আমরা কিছু দেখতে পেলাম না।
আল্লাহর হক, আল্লাহর হক।
আসলাম ভাই, ভাই কিছু একটা আমার বলে এগিয়ে আসতেছে ভাই।
ভাই
ভাই পিছে আসেন, পিছে আসেন, পিছে আসেন।
এই অন্তর ভাই তো এইদিকে আসেন, এইদিকে আসেন
এদিকে আসেন, পিছিয়ে আসেন ভাই। ভাই ভিতরে ঢুকে গেল ভাই। ভাই
কি কয়
ভাই
ভাই।
বললাম ধরেন।
কালাম মামা কোন যে একটা একটু টাইম নিয়ে আসেন ভাই।
আমি তো ধরি আসেন ভাই। ভাই
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই আমি টানি লিয়ে আসলে ভাই আসে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরে কালাম মামা আপনাকে বললাম যে অন্তর ভাই টাইনি একটু নিয়ে আসেন।
আমি টান দিছি ভাই, আসলেই না ভাই, খালি ওই মুখি টান। আর
আল্লাহু আকবার।
অন্তর ভাই করছে আমার বলে কিছু একটা এগিয়ে আসতেছে ভাই, আমার ভিতরে ঢুকলো, তারপরে ধর আপনি কিছু না করতে পারেন।
কালাম মামাকে আমি বারবার করতে করছি যে অন্তর ভাইকে একটু টাইনি নিয়ে আসেন, অন্তর ভাই টাইনি নিয়ে আসেন।
ভাই আমি টান দিছি, ও আর ওই মুখি টান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়ো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি কালাম ভাই?
ভাই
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 কালাম মামা এখানে
হ্যাঁ
কি ভাই চারিদিকে শব্দ হচ্ছে, ভাঙি ছেড়াচ্ছে বাগান।
মামা,
ভাই
কি ভাই
কালাম মামা এখানে ভাই, এখানে
হ্যাঁ হ্যাঁ
ভাই আল্লাহু আকবার,
অনেক অনেক,
আল্লাহর আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আল্লাহু আকবার। অন্তর ভাই, অন্তর ভাই।
কিন্তু অন্তর ভাই খুঁজেও যাওয়া যাচ্ছে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভিউয়ার্স আপনারা আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করেন ভিউয়ার্স। আমাদের বাগান মনে হচ্ছে চারদিক থেকে আমরা ঘিরে ফেলাইছে, মানে চারদিকে খালি শব্দ করতেছে, ভাঙি চুরি ফেলাচ্ছে খালি বাগান।
আল্লাহু আকবার, আল্লাহর আকবার ভাই,
কালাম মামা
আল্লাহর আকবার, আল্লাহর আকবার। লা
ভাই, ভাই
কিরম করতেছে ভাই, এই দেখেন ভাই।
আগান তো, আগান তো
সজীব ভাই ওর কাছে আগাচ্ছে, আর একটা মনে হচ্ছে যে ছোঁয়া দিয়ে এই দিক দিয়ে কিছু চলে
আল্লাহর আকবার,
ভাই।
যাচ্ছে।
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
পিছন কি যেন দৌড় মারলো
ভাই ওর সাথে কথা বলার সুযোগই আমার দিচ্ছে না সজীব ভাই।
আল্লাহর আকবার।
সজীব ভাই,
আরে ভাই এদিকে ভাই
ভাই।
ভাই মধ্যে দিকে ব্যাপার হয়ে গেছে ভাই।
কেন্দ্র করে কথা কইবেন ভাই, ভাই
ভাই এইদিকে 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 একটা কি গেছে ভাই।
কালাম ভাই,
ভাই আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
আল্লাহ আল্লাহ আকবার।
ভাই কিরকম করতেছে তাই না
আল্লাহর
সজীব ভাই আপনি পিছনে।
ভাই?
সজীব ভাই এখানে কিছু দাঁড়া ছিল।
আল্লাহর আকবার,
আমরা অন্তর ভাই বাঁচাবো না তো এইদিক ইয়া করবো ভাই, কি একটা অবস্থা।
আল্লাহ আল্লাহর আকবার,
আল্লাহ আকবার। আপনি কে? আমাদের জ্বালাচ্ছেন কে ভাবে? আমাদের চারদিক থেকে মনে হচ্ছে ঘিরে ফেলাইছে কালাম ভাই।
আল্লাহর আকবার। দাঁড়াবো ভাই,
আল্লাহ আকবার।
এখন কি করি?
আল্লাহর আকবার,
তিনজন একসাথে থাকেন ভাই,
কালাম মামা, কালাম মামা এইদিকে আসেন, এইদিকে আসেন কালাম মামা।
আল্লাহর আকবার। ভাই এই দেখেন কিরম করতেছে ভাই, এই দেখেন।
আপনারা ওদিক খেয়াল করেন, আমি এক দেখতেছি।
আল্লাহর আকবার।
আল্লাহু আকবার।
এসব আমি কথা করছি, আপনারা তো দেখেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কথা বলেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই।
ভাই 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 এইদিকে।
ভাই।
হ্যাঁ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ভাই ভাই এইদিকে কালাম মামা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলম ভাই,
সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, অন্তর ভাইয়ের বই ভাই ভাই ভাই,
আল্লাহু আকবার। আপনি কে আমাদের ভাই জ্বালাচ্ছেন কে? কি ভাই? আসলাম ভাই, আসলাম ভাই,
আল্লাহু আকবার,
আসলাম ভাই,
আল্লাহু আকবার। ভাই ভাই এইদিকে, এইদিকে ভাই, এইদিকে।
আমি ক্যামেরা কোন দিক ধরবো রে ভাই? চারদিকে অবস্থা খারাপ।
ভাই বাসটা ঝামেলা দিচ্ছে ভাই। সজীব ভাই, আমরা কিন্তু এরকম বিপদে কোনো সময় পড়িনি সজীব ভাই। সজীব ভাই,
আসলাম ভাই, আসলাম ভাই, কি ভাই, ভাই লাঠি নিচ্ছে ভাই। আসলাম ভাই,
আল্লাহু আকবার।
আসলাম ভাই, কি ভাই,
মামা, কালাম মামা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ
ভাই, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। আবার কালাম ভাইয়ের কি হলো?
ভাই ভাই সজীব ভাই, সজীব ভাই, ভাই দৌড়ি তো ভাই।
হ্যাঁ ভাই, এখানে কত আছে ভাই?
ভাই আমরা এই জায়গা আসা ওই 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 ভাইয়ের কথা শুনে এই জায়গাটা আসাই আমার অপরাধ হয়েছে। আমরা কবিরাজ সাথে যদি লেগে নেন জন্য আসতাম তাহলে আমার সাথে এত বিপদ হয় না।
ভাই আমার এইভাবে,
আমরা এসে এই জায়গাটায় পড়েছি বিপদে সজীব ভাই।
ভাই আমার যেভাবে বলছে তার সাথে বেশি ভয়ঙ্কর দেখতেছি ভাই।
ভাই
দুজন কি করবো এখন? ওই দেখেন, আপনি আগে আসেন, আপনি কাছে ফাঁকে দেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কত কয়টা দেখেন আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ সজীব ভাই ওইদিকে।
আরো আছে ভাই, দেখেন পিছনে কি করছে দেখেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই। এ হাসান ভাই, কোনে যায় ওরা? কোন দিকে যায়?
ভাই আপনি চারিদিকে খেয়াল করেন, আমি আর দেখতেছি।
কি ভাই, কি ভাই, গাছের উপরে ওটি কি বসে আস
সজীব ভাই,
ভাই? আপনি কাছে যান কে? আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কি ভাই?
ভাই সজীব ভাই, কুকুর এরম করার কারণ দেখছেন ভাই?
হ্যাঁ,
আমরা যে বিপদে পড়েছি ভাই।
এ দুজন কিরম করতে দেখেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে যান, আগে যান।
আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলাম ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ভাই
ভাই ভাই ভাই অন্তর ভাই খাই দিবি।
অন্তর ভাই, ওর কাজ আমি দেখছি, ওর কাজ আপনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
অন্তর ভাই, অন্তর ভাই আমাকে ধরে উঠেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে ধরে উঠেন, হাত ধরেন, হাত ধরেন, উঠেন।
কি হয়েছে, কি হয়েছিল ভাই?
ঠিক আছে, আপনি ঠিক আছেন? এ ভাই কালাম ভাই কাকে ভাস আসলাম ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলাম ভাই, কালাম ভাইয়ের কি হয়েছে ভাই?
কালাম মামা, কালাম মামা, কালাম ভাই,
কালাম ভাই,
অন্তর ভাই, অন্তর ভাই ধরেন ধরেন, অন্তর ভাই স্যান্ডেল পাইছেন, স্যান্ডেল পাইলেন তাড়াতাড়ি।
ভাই ওঠেন, এখানে থাকা যাবে না,
আপনি স্যান্ডেল কো ভাই, স্যান্ডেল দিছেন শরীফ ভাই।
এখানে থাকা যাবে না।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আমরা ভিডিও এই পর্যন্ত কি শেষ করতে চাচ্ছি।
আমরা এখানে বেশিক্ষণ থাকবো না ভাই, আমরা আমাদের জন্য বেশি দোয়া করেন, আমরা তাদের বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারি।
ভাই।
হ্যাঁ ভিউয়ার্স, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আল্লাহ।